আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। তো প্রথমে এটা দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে আপনার মেরুন কম্বিনেশন, গলায় হাতায় বডিতে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, কন্ট্রাস্টে মেরুন, আর ওড়নাটা হবে শেডের মধ্যে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এটা অ্যাশে মেরুন, আরেকটা হবে চুয়াল্লিশ, আরেকটা হবে অ্যাশে ব্লু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
এগুলো সাইজ আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গাউনের মধ্যে পেস্ট কালার ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, এটার সাথে এই যে ওড়না থাকবে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সেম আটশো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট কালেকশন দেখাই, এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, পুরোটাই কাজ করা। হ্যাঁ, এই ড্রেসটা সাইজ আছে না,
এগুলা সাইজ দেওয়া যাবে
সালোয়ারও কাজ ওড়নায় কাজ হবে। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, একটাই কালার, বারোশো টাকা।
এই যে সেম ওড়না থাকবে, হ্যাঁ কালার হবে একটাই।
দেন এটা একটা ড্রেস আছে গারারা কটনের মধ্যে, গলায় হাতায় কাজ করা, এটা জামাটা গোল হবে, সালোয়ারটা গারারা হবে। হ্যাঁ, সালোয়ারটা গারারা হবে, সাথে কোমরে থাকবে একটা এক্সট্রা বেল্ট,
এই যে গারারাটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
সাথে আছে বেল্ট, বেল্টটা কিন্তু কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম পড়বে
এটার প্রাইস দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এইটা, এটারও গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের, এক হাজার পঞ্চাশ, তাই না?
ওড়না থাকবে পিওরের মধ্যে, হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কালার হবে দুইটা।
এটা দেখাই,
এইটা গলায় মাল্টি কালারের কাজ, হাতায় মাল্টি কালারের কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ হবে, আর ওড়নাটা হবে পুরোটা স্কিন করা। এটার দাম পড়বে
এটার প্রাইস দিব মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটার প্রাইস অনলি নয়শো টাকা।
ওড়নাটা মাত্র নয়শো টাকা।
এটা সি গ্রিন কালার, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা মেরুন কালার, দামটা একই নয়শো টাকা।
হ্যাঁ মাত্র নয়শো টাকা,
সি গ্রিন কালার, এটা মেরুন কালার, নয়শোতে পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে গলায় মাল্টি কালারের কাজের সাথে সিকোয়েন্সের কাজ, আর ফুল ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার স্কিন করা। এটার দাম
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আছে সি গ্রিন কালার, আরেকটা হবে নেভি ব্লু কালার।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
দাম অনলি নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম একই নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে অফারে, এগুলো আপনারা সালোয়ার সহ পাবেন। ড্রেসটা দাম কত পড়বে? থ্রি পিস
এটার প্রাইস দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দামটা কি
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এর সাথে এই ওড়না থাকবে
সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা, সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, বাসন্তী কালার, আর একটা কালার হবে মেরুন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না,
আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা কালার, গলায় জামার নিচে মাল্টি কালারের কাজ হবে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওড়নাটা হবে কটনের মধ্যে, ওড়নাটা কাজ করা। এটার দাম পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
দুইটা মানে এটা এক হাজার টাকা, কালার হবে দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে রেড।
কালার হবে দুই, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, মাত্র এক হাজার টাকা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, সেম প্রাইস এক হাজার টাকা। এখন সব অফারের কালেকশনগুলো দেখাবো, এগুলো সব অফারে আছে, আপনাদের পরিচিত ড্রেস। এগুলো থ্রি পিস, এটা গলায় হাতায় কাজ, পকেটে কাজ। এটার দাম পড়বে,
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে সাতশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার থাকবে, দাম কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ছয়শো পঞ্চাশ। এটা আছে হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার প্রিন্ট করা, এটার দাম কত?
এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
দেন এটা একটা কালেকশন আছে, এটা জয়পুরি প্রিন্টের মধ্যে সালোয়ার থাকবে, এটার দাম
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
ওকে, নেক্সটটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর করে গলায় হাতায় জামার সাইডে কাজ করা, সাথে সালোয়ার না, দাম পড়বে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাইজ অ্যাভেলেবল আছে,
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার হবে, এটার দাম সাতশো পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না সেম থাকবে,
আচ্ছা, নেক্সট এটা একটা আছে, এটাও সালোয়ার সহ, এটার প্রাইস পড়বে থ্রি পিস সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
রেগুলার প্রাইস আরো বেশি ছিল, অফার এখন সাতশোতে পেয়ে যাচ্ছে।
সালোয়ার, এটা হবে ওড়না, সব অফারে থাকবে,
এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এটা একটা কালেকশন আছে দেখুন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে এটা
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এই নায়রা কাটটা তিনটা কালারই আছে, এটা ফুল অফারে, গলায় হাতায় জামার সাইডে কাজ থাকবে।
এটা আপু ফুল অফারে থাকবে আজকে। রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা, এখন অফারে দিব মাত্র নয়শো টাকা,
এখন অফারে সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা রেয়ন কটনের মধ্যে, দাম পড়বে হচ্ছে নশো টাকা।
মাত্র নয়শো টাকা।
কালার দেখিয়ে দিব, এটা রেড কালার, ওড়নাটা স্কিন করা রেড, তারপরে হচ্ছে ব্লু, আরেকটা হবে মেরুন।
এই যে ওড়নাটা
দামটা পড়বে হচ্ছে এটা নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
ওকে, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস নয়শো।
মাত্র নয়শো।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, নিচে ফ্লোরাল প্রিন্টের প্যানেল, হাতায় লেস ওয়ার্ক, গলায় গোটাপাতি লেস ওয়ার্ক আছে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে
এটার প্রাইস দিব মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার হবে এটা হোয়াইটে ম্যাজেন্ডা, এটা হোয়াইটে পেস্ট, আর একটা হচ্ছে হোয়াইটে স্কাই কালার, আর একটা হবে হোয়াইটে ইয়েলো কালার।
সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার ওড়না থাকবে,
দামটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
যা নিতে যাচ্ছেন সেভেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ ভিডিওস আমাকে শ্রীকমসের তৃতীয়তলা, শপ নম্বর নিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।